যদি বলে যে আমরা মমিন হয়ে গেছি, আমরা ঈমান কবুল করেছি, তাহলে ইসলাম কবুল করেছি আর ঈমান আমরা এনেছি, এই দুটো কথার ভেতরে কিছু তফাৎ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে স্পষ্ট করে জানাচ্ছেন, হে নবী, আপনি বলে দিন ওই লোকগুলোকে যারা একদিন আগে, দুদিন আগে, 3 দিন আগে কালেমায়ে শাহাদাত উচ্চারণ করে মুসলমান হয়েছে, সেই লোকগুলো এটা যেন কথা না বলে যে আমরা ইমানদার হয়েছি, আমরা মমিন হয়ে গেছি, এটা কথা বলা যাবে না। কেন বলা যাবে না? তো আল্লাহ তাআলা নিজে বলছেন, লাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, এখনো তোমাদের অন্তরের ভেতরে ঈমান প্রবেশ করেনি। তোমাদের মুখ দিয়ে বেরিয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুখ দিয়ে গাওয়াহ দেওয়া, সাক্ষী দেওয়া, এটার নাম হলো ইসলাম কবুল করা। তোমরা ইসলাম কবুল করেছো, তাই বলে তোমরা মমিন হয়ে গেছো, এই কথাটা ঠিক নয়। কেন? মমিন হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঈমান যতক্ষণ পর্যন্ত অন্তরে প্রবেশ না করবে ততক্ষণ মমিন বলা যাবে না। কবে ঈমান প্রবেশ করবে অন্তরে? আল্লাহ তাআলা আবার বলছেন, কবে ঈমান প্রবেশ করবে তার সময় আল্লাহ তাআলা বলছেন, ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইআ। তোমরা তোমাদের বাস্তব জীবনে আল্লাহর বিধানকে যদি মানতে পারো এবং রাসূলুল্লাহর বিধানকে যদি মানতে পারো, করে দেখাতে পারো, ছেড়ে দেখাতে পারো, তাহলে তোমরা নিজেদেরকে মুমিন বলে পরিচয় দেবে। আর যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধানকে এবং রাসূলের বিধানকে তোমরা অন্তর থেকে মেনে নিতে পারবে না, ততক্ষণ তোমরা নিজেদেরকে মুমিন বলিও না। তাহলে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রবুল আলামিনের পক্ষ থেকে নাজিল হওয়া বিধি বিধানকে আমরা মেনে না নিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা মুমিন নই। বুঝা গেল? বুঝা গেল ইমান আর ইসলাম। ইসলাম হলো মুখে সাক্ষী দেওয়ার নাম, আর ইমান হলো অন্তরের বিশ্বাসের নাম। কি অন্তরের বিশ্বাস? যেমন আপনাকে মনের ভেতরে লুকিয়ে রাখতে হবে কি, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি যাবতীয় মালায়েকাকে বিশ্বাস করি, আমি যাবতীয় রসুলকে বিশ্বাস করি, আমি যাবতীয় আসমানি কিতাবকে বিশ্বাস করি, আমি আমার তকদিরকে বিশ্বাস করি এবং আমি পরকালকে বিশ্বাস করি। তাহলে এই ছয়টা লুকায়িত জিনিসের নাম হলো ঈমান। আর মুখ দিয়ে শুধু যে আপনি বলবেন, এটি হলো লোককে দেখাবার। লোককে দেখাবার কি? মুখে বললাম শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আপনি মুখে বলবেন, আমি শুনতে পাবো। আপনার মুখ নড়ল লা ইলাহা ইল্লাল্লাহ বলে। তেমনি ইকামুস সালাত, নামাজ পড়বেন, আমি দেখতে পাবো, এটাকে লুকানো যাবে না। আপনি রোজা রাখবেন, আপনার রোজাকে আমরা জানতে পারবো, দেখতে পাবো, এটাকে লুকানো যাবে না। আপনি হজ করতে যাবেন, হজ আপনার লোকেরা জানতে পারবে, এটাকে লুকানো যাবে না। তাহলে যে জিনিসগুলো বাহ্যিক, বাইরে আপনি করছেন, এইটির নাম হলো ইসলাম। আর যেই জিনিসটি অন্তরের সঙ্গে জড়িয়ে আছে, সেই জিনিসটি হলো ছয়টি, তার নাম হলো ঈমান। ইসলাম হলো আমার দ্বীনের প্রথম নম্বর ধাপ, আর ঈমান হলো আমার ছাদে পৌঁছাবার জন্য 18 নম্বর ধাপ। সেই ধাপে যখন পা দেব, আমি ছাদে চলে যাব। তেমনি ঈমান হলো উপরের র‍্যাঙ্ক, উপরের সিঁড়িটার নাম। ঈমান কখন হবে? যখন আল্লাহ এবং আল্লাহর রসুলের যাবতীয় আইন আর কানুনকে আমি মেনে নিব, তখন হবে ঈমান। এখন আমাদের ঈমানের হালাত হলো কি? মনে হচ্ছে যে জমিতে হাল চালিয়ে ছিটিয়ে রেখেছি ঈমান, 3 মাসের মাথায় কেটে মেড়ে ঝেড়ে বাড়িতে তুলে নিব, বাস ঈমান হয়ে যাবে। ঈমান অত সোজা কথা নয়। এবং আল্লাহ আর রাসূলের ফারমাবারদারিকে আপনি মানবেন অন্তর থেকে, এই কথাটা চারটিখানি কথা নয়। ঈমানের পিছনে আপনাকে ত্যাগ দিতে হবে, ঈমানের পিছনে আপনাকে কুরবানি দিতে হবে, তাহলে আপনার নাম মুমিন হিসাবে আখ্যায়িত হবে। আমি আপনাকে উদাহরণস্বরূপ যদি বলি, তো এই কথাটা আপনাকে বলতে পারি যে ঈমানের পথে অনেক রকমের বাধা আসতে পারে। যেমন আপনি বাপের সঙ্গে শত্রুতা করবেন ঈমানকে কেন্দ্র করে, তাহলে বাপকে ছেড়ে দিতে হবে ঈমান বাঁচাবার জন্য। হযরত ইব্রাহিম বাপকে ছেড়ে দিয়েছেন, ঈমানকে ধরে নিয়েছেন। ভালো কথা মাথায় রাখবেন, খেয়াল করে। যদি দরকার লাগে, এমনটা হবে যে বেটাকে ছেড়ে দিতে হবে আমার ঈমানকে বাঁচাবার জন্য, তাহলে বেটাকে ত্যাগ করে দিতে হবে, দিয়ে নিজের ঈমানটাকে টিকাতে হবে। ঈমান অত চারটিখানিক জিনিসের নয়। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বেটা কেনানকে বেটা থেকে ত্যাগ করে দিয়েছিলেন। দরকার যদি লাগে তাহলে আপনার স্ত্রীকে বাদ দিয়ে দিতে হবে নিজের ইমান বাঁচাতে গেলে। আর যদি দেখা যায় যে এই স্ত্রী আমার ইমানের জন্য খাতরা হয়ে গেছে, তাহলে নিজের ইমানকে টিকাতে হবে, বিবিকে টিকাতে হবে না। তারও সাক্ষী হাদিসের ভেতরে আছে। এবং হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বেটা আব্দুর রহমানকে তিনি হুকুম করেছিলেন, বেটা বউ তালাক দিয়ে দাও। বউটাকে তালাক দিয়ে দিয়েছিলেন আব্দুর রহমান। কেন তালাক দিয়েছিলেন? হযরত আবু বকর সিদ্দিক সচক্ষে দেখেছিলেন আমার বেটা নেককার, দিনদার, আল্লাহওয়ালা, পরহেজগার, পাঁচ ওয়াক্তের নামাজি, রাত্রে জাগরণকারী, নফল রোজা পালনকারী। সেই বেটা যেদিন থেকে বিয়ে হয়েছে নমাজে পিছে এক রাকাত ছুটে যাচ্ছে, দু রাকাত ছুটে যাচ্ছে, ফজরের বেলাতে জাগতে পারছে না, মসজিদে দীর্ঘক্ষণ বসে থাকছে না, সালাম ফিরে তাড়াতাড়ি জিকির না করে দৌড়ে পালিয়ে আসছে, এসে ঘরের কোণে বউটাকে নিয়ে ফুসুর ফুসুর করছে। তাহলে বিবাহ দেওয়ার পরে আমার বেটার ইমান কিছুটা কমে গেছে, এ কথাটা উপলব্ধি করেছিলেন কে? আবু বকর সিদ্দিক। হুকুম করেছিলেন, বেটা তোমার ইমানে যখন বাধা হয়ে গেছে, কে এই বউ, বউকে তালাক দাও। আব্দুর রহমান তিনি নিজের বাপের ওসিয়তকে, হুকুমকে মেনে বউকে তালাক দিয়েছিলেন। এবং ইতিহাস মতে 12 থেকে 14 দিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে না, আপনার বেটা ঝিম ধরা হয়ে আছে, স্ত্রীকে তালাক দেওয়ার পর আপনি ওকে ফিরিয়ে নিতে বলেন। তারপরে আবার বিবিকে ফিরিয়ে নিয়েছেন, তাহলে সংশোধন হয়েছে। তারপর ইমান অত চারটিখানিক জিনিসের নাম নয়। আপনাকে স্পষ্ট বলছি, ইমান বাঁচাতে গেলে দরকার হলে একটা নারী নিজের স্বামীকেও ত্যাগ করতে রাজি থাকবে। বলে কোথায় বিয়ে হবে আবার? তকদিরে যেটা লিখেছেন আল্লাহ তাআলা, ইমান বাঁচাতে গেলে তাই করতে হবে। কেন? এর জ্বলন্ত প্রমাণ, সুখের এবং শান্তির জীবন কেটে যাচ্ছিল কার? হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার, নবীজির বেটির আবুল আসের সঙ্গে বিয়ে হয়েছিল। আবুল আস ঈমান আনলো না, আবুল আস ঈমান আনলো না। নবীজি তখন করলেন কি? আবুল আসকে বললেন, আমার বেটিকে ফিরিয়ে দাও, তোমার মতো একটা বেদিনের কাছে আমার বেটি থাকতে পাবে না। আবুল আস বাড়ি গেল, আর বাড়ি যাওয়ার পরে নবীজির বেটিকে উটে চড়িয়ে দুজন লোক দিয়ে মদিনা পৌঁছে দিল। স্ত্রীকে বলল, তোমার ধর্ম আমি মানতে পারিনি, আমার ধর্ম আমার বাপের ধর্ম, তোমার বাপ বলেছে আমার বেটিকে ফিরিয়ে দাও। বেটিকে বলেছে ওই স্বামী তোমার চলবে না। অতএব আমার সব যোগ্যতা থাকতে গেলেও একটা যোগ্যতা নাই যে আমি ঈমান আনতে পারিনি, তাহলে তোমার ঈমানের সামনে আমি বাধা হয়ে দাঁড়িয়ে থাকবো কেন? এই জন্য আমি তোমাকে ত্যাগ করলাম, তুমি আমাকে ত্যাগ করে দিলে। তাহলে হযরতে জাইনাব ত্যাগ করে দিয়েছিলেন নিজের স্বামীকে যে আমার ঈমান যদি আমাকে টিকাতে হয় তাহলে আমি এটাই করব। ভাই আমার, কোরআনে কি বললেন? খালি মুখ দিয়ে বললে হয়ে যাবে না। আমি একটা মুমিন, আমি একটা মুমিন মুসলমান, অত সহজ নয় মুমিন কথাটা।
যতটি বিধি বিধান কোরআন মাজিদে আছে এবং নবীজির হাদিসে আছে, সবটিকে যদি আপনি মানতে পারেন তাহলে আপনি হলেন এ ক্যাটাগরির ইমানদার। আর যতটি আপনি নিষেধকে বর্জন করবেন না আর যতটি আদেশকে আপনি উল্লঙ্ঘন করবেন, আপনার ইমানের পারদটা তত নিচে নেমে নেমে থাকবে। কতটা ইমানদার হবে 50%, কতটা হবে 60%, কতটা হবে 70%। সমস্ত আল্লাহর বিধিবিধানকে আপনাকে মেনে নিতে হবে, তাহলে আপনি হবেন ইমানদার। এই জন্য শর্ত দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, কি বলে? ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইআ। আল্লাহ এবং আল্লাহর রসুলের ফরমাবরদারিকে মেনে নিতে হবে, তাহলে তোমাকে ইমানদার বলা যাবে, আর তুমি নিজেকে পরিচয় দেবে যে আমি একজন ইমানদার বলে। এখন উদাহরণস্বরূপ আপনাকে বলছি, ভালো করে আমার দিকে তাকান, তাকান আমার দিকে। রসুলুল্লাহর ফরমানকে মানতে হবে, এটা তো আপনাকে জরুরি, কথাটাকে অস্বীকার করবেন না। কেন করবেন না? আমার দিকে তাকান আর কথাটাকে লক্ষ্য করুন একটু, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে। রসুলুল্লাহ এক হাদিসে বলেছেন, রাসূলুল্লাহ এক হাদিসে বলেছেন, খেয়াল করবেন কথার দিকে, চোখের উপরে যে চুলগুলো আছে এটাকে বলে ভুরু। ভুরুকে নিজের মন মতো উপড়ে তাকে সরু করবেন, তাকে আঁকা বাঁকা করবে, এটা করা জায়েজ নয়। এটা কার নির্দেশ? এই নিষেধটা কার পক্ষ থেকে এলো? আমার নবীর কাছ থেকে এলো। তারপরে নবীজি বলছেন দাঁতকে চোখা করে তেজ করে নেওয়া চলবে না। রাসূলুল্লাহ আবার বলছেন, ভালো করে খেয়াল করবেন, এই নিজের চুলে আবার পর চুলা লাগিয়ে সেটাকে জোর দিয়ে নিজের মাথার চুলগুলোকে লম্বা লম্বা করে দেখাবে, মাথার খোপাটাকে বড় করে দেখাবে, এই জন্য পর চুলা ব্যবহার করা যাবে না। কোনো মেয়ে ছেলে যদি কি করে, হাতে ট্যাটু করে, গোদানি করে, তাহলে যে গোদানি করবে সেই মেয়ে ছেলেটি আমার নাফরমানি করবে। তাহলে হাতে গোদানি করা, এখানকার ভ্রুর চুলগুলোকে উপড়ে ফেলা, পাতলা করা, দাঁতগুলোকে চোখা চোখা করা, আর এই ধরনের আর যতগুলো কথা নবীজি বললেন এগুলোকে পরিহার করতে হবে। এটা হলো নিষেধ। কার পক্ষ থেকে? নবীজির পক্ষ থেকে। যতদিন পর্যন্ত আমার মায়েরা, আমার বোনেরা এটা মেনে নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত ও আল্লাহর কোরআন অনুযায়ী নিজেকে বলতে পারবে না যে আমি পাকা ইমানদার। আপনাকে এবার বলছি, নবী করিম বলছেন আশরুম মিনাস সুন্নতে, আমার সুন্নত হলো 10টি। কি কি? ওযু করার কালে মুখে পানি দিয়ে গার্গিল করা আর নাকে পানি দিয়ে নাক ঝাড়া। 2, মোচকে কেঁচি দিয়ে কেটে ছোট করা, ব্লেড দিয়ে কামিয়ে ন্যাড়া করা নয়, কেঁচি দিয়ে কেটে মোচগুলোকে ছোট করা, এটা হলো সুন্নাত। দাড়িগুলোকে বড় করা, এটা হলো সুন্নাত। নখগুলোকে কেটে দেওয়া, এটা হলো সুন্নাত। বগলের চুলকে উপড়ে ফেলা, এটা হলো সুন্নাত। পুরুষ লোক যদি হয় তার খাতনা দেওয়া, এটা হলো সুন্নাত। এবং যৌনাঙ্গের চুল 40 দিনের আগে আগে কেটে পরিষ্কার করা, এটা হলো সুন্নাত। রাসূলুল্লাহ 10টা জিনিসকে সুন্নাত বলে আখ্যায়িত করলেন। আপনি যদি মোচ কেটে দিয়েছেন বা রেখে দিয়েছেন আর দাড়িটিকে ছেটে দিয়েছেন, বলুন আপনি রাসূলুল্লাহর কথা মেনেছেন না অস্বীকার করেছেন? আপনার বগলে যদি 3 বছর 4 বছরের চুল আজও দেখতে পাওয়া যায়, তাহলে আপনি নিজে বলবেন আমি রাসূলুল্লাহকে ভালোবেসেছি না আমি ভালোবাসিনি, এটা আপনি বলবেন। কোন নারীর হাতে যদি বড় বড় নখে কি থাকে, নখ না কেটে বড় বড় করে রেখে দেয়, আর ওতে আবার কি করে নখ পালিশ লাগিয়ে রাখে, তাহলে অজুর পানিটা যাবে কোনখানে? তাহলে এই রমণী যদি নখকে সময় মতো না কাটে, তাহলে কি করে দাবি করবে যে আমি নিজেকে মমিন বলতে চাই? মমিন হিসেবে নিজেকে যদি আপনি পেশ করতে চান, তাহলে 1 নম্বর এর শর্ত আল্লাহ তাআলা সূরা হুজরাতের ভেতরে কি দিয়ে বললেন? ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করতে পারো, তাহলে তুমি নিজেকে বলো যে আমি একজন ইমানদার। যতক্ষণ পর্যন্ত ফুললি আপনি ইতাআত করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত কি করে বলবেন যে আমি নিজেকে মুমিন বলে দাবি করতে পারি? আল্লাহর কোরআনের উল্টো করবেন আপনি, এটা কোনোদিন হয় না। খেয়াল করবেন আমার দাদারা, আপনি ধরা পড়ে যাবেন এই আয়াত মূলে। একটা নয়, দুটা নয়, অনেক অনেক লোক। যদি বলি, একটা সহিহ হাদিস আছে, আল্লাহ পাকের নবী বলছেন, হুফাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়াশ শাওকাতে ওয়া হুফাতিন নার বিশাহুয়াতে ওয়া ফি riwayatin হুফাতিন নারু বিল মালাহি। জান্নাতকে ঘিরে রাখা হয়েছে পীড়াদায়ক কষ্টদায়ক জিনিস দিয়ে। জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্টদায়ক জিনিস দিয়ে, আর জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে মন লুভানো জিনিস দিয়ে। এর মানে কি? জান্নাতকে ঘিরে রাখা হয়েছে। কয়দিন আগে বর্ষনি গোঠপুরে জালসাতে আছি, তো একটা লোক আমার সাথে মুসাফা করলো। তো ওয়ালাইকুম সালাম, তো ভাই আপনি এখানকার মুদাররিস নাকি? খিল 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 করে হাসে, বলছে আল্লাহ কোন কথা কইলেন, আমি মুদাররিস মানে আমি মাওলানা নই। আপনি ঠাট্টা করছেন আমার সাথে। কি সুন্দর গোল টুপি, জাল জাল, আর মাওলানাদের মতো ঝুল পাঞ্জাবি আর পায়জামা পরে, চেহারাতে সুন্নতি দাড়ি। আমি বলছি আপনি লুকালে হবে, আপনি একটা আলেম মানুষ আছেন। ও তখন বলছে মাওলানা ঝুটা কথা বলি না, আল্লাহর কসম আমি আলেম নই। তো চেহারা দেখে মানুষের তো ভুল হতেই পারে।
উকবা বিন আমের জুহানি ওই লোকটাকে দেখছে তো কি বলছে ও? হাইআতুহু হাইআতু মুসলিমিন, ওর চেহারাটা দেখে একেবারে মুসলমানের মতো মনে হচ্ছে, আরবদের মতো করে জুব্বা লাগিয়ে আছে, আরবদের মতো করে চেহারাই দাড়ি রেখেছে, হয়তোবা তার মাথায় কোনো রুমাল রামাল কিছু থেকে হবে। উকবা বিন আমের আল জুহানি ওকে মনে মনে ভেবে নিলেন এটা একটা মুসলমান। ওই লোক গত হওয়ার টাইমে যখন ক্রসিং হচ্ছে, তো ক্রসিং হওয়ার আগে ও নিজে থেকে সালাম পেশ করে দিল উকবা বিন আমেরের উপরে, আসসালামু আলাইকুম। যখন সালামটা এলো তখন উকবা বিন আমের আল জুহানি সালামের জবাব দিচ্ছেন, খেয়াল করুন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, দিলেন জবাব, দিয়ে দিলেন বেশি করে দোয়া। ক্রসিং হয়ে গেল, লোকটা এবার চলে আসছে কার্নিয়ার দিকে, আর উকবা বিন আমের চলে যাচ্ছেন ফোর লেনের দিকে। 10, 15, 20 হাত দূরাদূরি হয়েছে। তখন উকবা বিন আমিরের চাকরটা তখন বলছে, ইন্নাহু নাসারানিয়ুন, হে আমার মালিক, আপনি যে লোকটাকে দোয়া দিলেন, লোকটা যে আপনাকে সালাম দিল, তো তার জবাবে আপনি বললেন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই লোকটা হলো একজন খ্রিস্টান। তখন উকবা বিন আমের বলছেন, তুমি চিনো একে? জি চিনি আমি একে। আরে তো তুমি চিনো, আর এতক্ষণে তুমি বলছো, আর লোকটাকে আমি দোয়া দিয়ে দিয়েছি, আমার মোটামুটি 1.5 মিনিট হয়ে গেল তাকে দোয়া দেওয়া, আর এখান থেকে 50 গজ আমি এদিকে চলে এসেছি, আর লোকটা এদিকে চলে গেছে, আর এখন তুমি বলছো যে লোকটা মুসলমান নয়, লোকটা খ্রিস্টান। এই দোয়া তো মুসলমানের জন্য, আমি তো সুন্নাতের উল্টা করে বসে গেলাম। নবীজি তো কোনো গায়র মুসলিমকে এভাবে দোয়া দিতে বলেননি আমাকে। গায়র মুসলিমকে যদি দোয়া দিতে হয় প্রয়োজন পড়তে গেলে, যে আল্লাহ তুমি ওর হায়াত লম্বা করে দাও, এটা দোয়া দেওয়া যাবে। আল্লাহ তুমি ওর ছেলে পিলে বেশি করে দাও, এটা দোয়া দেওয়া যাবে। ওর মাল বাড়িয়ে দাও, এটা দোয়া দেওয়া যাবে। আল্লাহ ওকে হেদায়েত দাও, এটা দোয়া দেওয়া যাবে। কিন্তু তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, এই দোয়া তো দেওয়া যাবে না। কোন কাজ হলো? রসুলুল্লাহর হাদিস এবং তার সুন্নাতের উল্টা কাজ করে আমি তো বিপাকে পড়ে গেলাম।
তখন কি করবে এবার? ফাতাবিআহু ফাআদরাকাহু। এবার ওদিকে আগে না হেঁটে আবার যেদিকে লোকটা চলে যাচ্ছিলেন সেদিকে হাঁটা শুরু করলেন। একটু ঝাড়া পায়ে হাঁটতে হাঁটতে গ্রামের মাথা পর্যন্ত গেলেন, আর যেতে যেতে লোকটাকে আবার পেয়ে গেলেন। তখন পিছন দিক থেকে তার ঘাড়ে হাত দিয়ে বলছে, ও ভাই একটু দাঁড়ান। লোকটা ঘুরে দাঁড়িয়েছে, আরে 3 মিনিট আগে তো আপনার গোড়া থেকে এলাম সালাম মুসাফা করে, ফের বলছে কি খবর? তখন তিনি বলছেন, ইন্না রাহমাতাল্লাহি ওয়া বারাকাতুহু লিল মুসলিমিন। কোন মুসলমান যদি সালাম দেয় তো তার জবাবে আমি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলতে পারি, কিন্তু কোন অমুসলিম যদি সালাম দেয় তো তার জবাবে রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা চলবে না। আমি জানি না, আমি চিনি না, তুমি যখন আমাকে সালাম দিয়েছিলে তখন আমাকে মনে হয়েছিল এটা একটা মুসলমান ভাই, তার জন্য তোমাকে সালামের জবাবে রাহমাতুল্লাহ বলেছি ওয়া বারাকাতুহু বলেছি, এটা আমার ভুল হয়েছে, আমি সুন্নাতের উল্টা কাজ করেছি, আর সুন্নাতের উল্টা কাজ করে আমি নিজেকে দোষী বানাবো না, তার জন্য আমি এটাকে উল্টিয়ে দেওয়ার জন্য তোমার কাছে এলাম। কি করে উল্টাবে? বেশি ফসল বহাল না হতে গেলে কি করে মানুষেরা? উভরে দিলাম, তাকে উভরাবে কি করে? তো উভরাবে লাগে তখন এবার ওকে বলছে কি যে ওটা দোয়া থেকে গেল, ওটা আমি ফিরিয়ে নিয়ে নিলাম, এবার তুমি যে আমাকে সালাম দিয়েছো তো তোমাকে সালামের ওই দুয়ার বদলে তোমাকে আলাদা করে দোয়া দিচ্ছি। কি? জাদাকাল্লাহু মালান ওয়া আউলাদা, আল্লাহ যেন তোমার মাল বাড়িয়ে দেয়, আল্লাহ যেন তোমার ছেলে পেলে বাড়িয়ে দেয়। এখন পর্যন্ত যদি 4টা ছেলের বাপ হও, আল্লাহ যেন তোমার 5টা করে দেয়, 6টা করে দেয়। এখন পর্যন্ত যদি তোমার 5 বিঘা জমি থেকে থাকে তো তোমার 7 বিঘা যেন জমি হয়ে যায়। এই জন্য তোমাকে এইটা দোয়া দিলাম। আর রহমতুল্লাহ, আল্লাহর রহমত, ও বারাকাতুহু এবং আল্লাহর বরকত, এটা আমি ফিরিয়ে নিলাম। তোমার মতো গায়ের মুসলিমের জন্য এটা দোয়া নয়। যদি এটা করি তাহলে সুন্নাতের খেলাফ হবে। চিনতে পারলেন? সুন্নাতের প্রতি এদের মোহাব্বত আর তার প্রতি যত্নশীল হওয়া কতটা ছিল তাদের ভেতরে, যে একটু ভুল হয়ে গেল তো নেই ছেড়ে দে, যা হবে হবে, ওই নেই লাভবান হোক। বলছে না, সুন্নাতের উল্টা কাজ করে আমি থাকবো না। আর আপনাকে সুন্নাতে পাওয়া যায় না। কিসের সুন্নাত? কিসের সুন্নাত? এখনকার জমানাতে শতকরা 90টা নওজোয়ান ছেলে দেখবেন যে আর চিবুকে ওর থুতনিতে সুন্নাতে দাড়ি নাই, দাড়ি রাখে না। তো সুন্নাতকে যে ভালোবাসলো না, সে নবীকে ভালোবাসলো না। নবীকে যে ভালোবাসলো না, তো তাহলে সেই লোকটা কি করে জান্নাতে নবীর সাথে হতে পারবে? এ তো ভাবার কথা।
এরকম অনেক সুন্নাত আছে, আমি যদি এখন ওইগুলো বলতে যাই অনেক টাইম লেগে যাবে আমাকে এদিকে, তো আমি ওদিকে আপনাকে আর নিয়ে যাচ্ছি না। শুধু সুন্নাতকে ভালোবাসুন, এই কথাটাই আপনাকে আমি শোনাতে চাইছি। জি, একটা সুন্নাতের উপরে আমল করে আমি যদি কামিয়াব হতে পারি, আমি ছাড়বো কেন সুযোগটা? এবার শুনুন, একটা ইতিহাসের কথা বলছি, আর বলার পরে আপনাকে আমি ছেড়ে দেবো। এতে কপালে যা হবে হবে, কমিটি মারবে না ধরবে, আপনাকে আর আটকাবো না আমি। কি এটা আপনাকে ইতিহাস শোনাবো। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই, উনি এই কথাটাকে, ঘটনাটাকে লিখে রেখেছেন। কি আছে ওতে শুনেলেন কথাটা নিয়ে উঠিয়েন যে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ একদিন একটা বড় নৌকাতে চড়ে দাজলা নদী দিয়ে চলে যাচ্ছেন, নদী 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 কোন এক সফরে। তো নদী নদী সফর হয় কি না? আপনাকে বাপদাদারাকে জিজ্ঞেস করবেন যে সাকরিগলি ঘাট থেকে রাজমহল ঘাট পর্যন্ত আগেকার যুগে কত ব্যবসার জাহাজ চলতো, এখন তো উঠে গেল। এখনকার মানুষ এগুলো বুঝে না, নদীর কিনারার লোকেরাও বুঝতে পারে না। তো আগে ব্যবসা চলতো, মানুষকে বহে নিয়ে যেত এক ঘাট থেকে আর এক ঘাট, এক শহর থেকে আর এক শহর। ইমাম আবু দাউদ বড় একটা নৌকাতে চড়ে আছেন। এইবার চলতে চলতে নৌকাটা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একদম মনে করে নেন যে রহটপুর হাই মাদ্রাসার কাছে এই যে নদীর ব্রিজটা আছে, এই জায়গাটাতে এসেছে নৌকাটা। তো ওই পারে কিছু লোক ছিল, লোকগুলো নিজের নিজের কাজ করছে, কেউ গোসল করছে, কেউ কাপড় কাচছে, কেউ আর নিজের ভিন্ন প্রয়োজনে আছে। এমন সময় এই যে চওড়া নদী, তো নদীর মাঝখান দিয়ে নৌকাটা যাচ্ছে। তো কে একটা লোক ওই ঘাটের কিনারাতে হাঁচি ফেলেছে, আর যেমনি হ্যাঁচো করে হাঁচি মেরেছে, সাথে সাথে লোকটা তখন বলছে আলহামদুলিল্লাহ। হাঁচি পড়লে আলহামদুলিল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ। তো যারা কোনো হাঁচি দাতার আওয়াজ শুনতে পাবে এবং দোয়া শুনতে পাবে, তো তার হাসির আমাকে জবাব দিতে হবে, এটাও ঠিক কি না? তো হাসির উনি বললেন আলহামদুলিল্লাহ, তো আপনাকে যে ওকে জবাব দিতে হবে, এটা যে সুন্নাত, তো জবাবটা দেন, কি জবাব দিতে হবে? ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপরে রহম করে। এটা যদি আবার যে হাসি দিয়েছে ও শুনতে পায় যে কোনো ভাই আমাকে দোয়া দিল, তাহলে ওকে আবার একে পাল্টা দোয়া দিতে হবে। কি বলে? ইয়াহদিকাল্লাহ ওয়া ইউসলিহ বালাকা। তো ইমাম আবু দাউদ খালি এমনি এমনি করছে আর বলছে, এই যে আমি শুনতে পেলাম ওই লোকটা যে আলহামদুলিল্লাহ বলল, তো ওর কাছে গিয়ে যে আমি ওকে জবাবটা দিব, তো কেমন করে দিব? এই তো বড় নৌকা। তখন তিনি কি করলেন? ফাক্তারা বাখিরাতান, ওইখানে ছোট ছোট ছোট্ট ছোট্ট ডোঙাগুলো নিয়ে মানুষ মাছ ধরে বেড়াচ্ছিল, এমনি খেলাধুলা করছিল। যেমন তালের গোড়াটাকে কুড়ে দিয়ে জেলেরা কি করে, মাছ ধরার ডোঙ্গা বানায়, কিংবা একটা টিনকে এমনি করে মাথার দিকটাকে মুড়ে দিয়ে একটা মানুষ চলে ওখানে মাছ ধরা যাবে। এগুলোকে কি বলা হয়? ছোট ছোট ডোঙ্গা বলা হয়। এই ছোট ছোট ডোঙ্গা নিয়ে অনেকগুলো মানুষ ওই নদীতে চলাচল করছিল, মাছ ধরাধরি করছিল। তখন ইমাম আবু দাউদ বড় নৌকা থেকে ইশারা করে একটা ডোঙ্গাওয়ালাকে বলছেন, এই ডোঙ্গাওয়ালা, তোমার ডোঙ্গাটা যদি দাও আমি তোমাকে 1 দিরহাম দেব। কি করবে তুমি? তো বলছে, এখান থেকে ঘাটে যাব, আর ঘাটে গিয়ে আমার কাজটা শেষ করব, করে আবার ডোঙাতে চড়ে আমি এখানে এসে বড় নৌকাতে চড়ে নেব, কেন যে বড় নৌকা ঘাটের কিনারাই লাগতে পারবে না। একটা দিরহাম দিয়ে ডোঙাওয়ালাকে রাজি করে চট করে বড় নৌকা থেকে নেমে ডোঙাতে চড়ে কিনারাতে গেল। যে লোকটা হাসি দিয়েছিল, কাপড় পরা ন্যাংটা প্যাংটা হয়ে একটা গেঞ্জি গায়ে দিয়ে এবড়ো খেবড়ো হয়ে দাঁড়িয়ে আছে, ওর কাছে গিয়ে তখন বলছে, আপনি হাসি ফেললেন, আপনি আলহামদুলিল্লাহ বলেছিলেন না? তো হ্যাঁ। তখন চট করে বলছেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার উপরে রহম করে। বেচারি ফেসে গেল, তুমি যখন আমাকে দোয়া দিলা তখন আমাকেও তো তোমাকে দোয়া দিতে হবে। তখন চট করে এবার ও কি করলো, ওকে এই দোয়াটা দিয়ে দিল, ইয়াহদিকাল্লাহু ওয়া ইউসলিহ বালাকা, আল্লাহ তোমাকে সোজা পথের পথিক বানায় এবং তোমার হাল, তোমার অবস্থাকে আল্লাহ যেন শুধরে দেয়। অভাব আছে, অভাব যেন দূর হয়ে যায়, দুশ্চিন্তা আছে, দুশ্চিন্তা যেন দূর হয়ে যায়। এই জন্য তাকে আরবিতে বলা হয় বালাক। তোমার অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিবর্তন করে দেয়।